সেনাবাহিনীর পরীক্ষায় বারবার আসা দশটি প্রশ্ন এক বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠা কবে উত্তর উনিশশো সালে দুই জাহানাবাদ সেনানিবাস কোথায় অবস্থিত উত্তর খুলনা তিন বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কতটি ও কি উত্তর তিনটি সেনাবার্তা সেনাপ্রবাহ ও আর্মি জার্নাল চার বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন উত্তর তিনজন সিপাহী মোস্তফা কামাল সিপাহী হামিদুর রহমান ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর পাঁচ বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রধানকে উত্তর প্রেসিডেন্ট ছয় বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি উত্তর সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্রই আমরা দেশের দল সাত সেনাবাহিনীর নতুন রেজিমেন্টের নাম কি উত্তর বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট আট বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতির নাম কি উত্তর জেনারেল এম এ জি ওসমানী নয় বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয় উত্তর একুশে নভেম্বর জলশিক্ষ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীকী উত্তর ক্রোশ চিহ্নিত দুটি তরবারি এবং উপরে কৌণিক অবস্থায় জাতীয় ফুল সাফল্য আমাকে আবার পাবে